সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আমিও আজকে পেশোয়ারি বিফ রান্না করার জন্য প্রস্তুত। তো আমি ঘি ঢেলে দিলাম, একটু কম হয়েছে আর একটু দিলাম। তারপরে এখানে গরুর মাংস আছে প্রায় দুই কেজির মতো। আমি গরুর মাংসগুলো আস্তে আস্তে দিয়ে দিতেছি। তবে চেষ্টা করতেছি রান্না করার জন্য। আমি কোনো সময় রান্না করি নাই, ফার্স্ট টাইম। তো কেমন হবে খাওয়া দাওয়া শেষ আপনাদেরকে আবার রিভিউ দেখাবো। তো একটু ঘিয়ের সাথে একটু মাংসটা একটু লাড়াচড়া দিয়ে রাখতেছি। আর আমি কিছু মশলা আগে রেডি করে রাখছি, পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দিলাম। মশলা দেওয়া শেষ। এখানে এখন আপনার কোনো হলুদ মরিচ কিছু ইউজ হবে না। আনাম চারটা রসুন উপরে চিকলা ফালাইয়া দিচ্ছি, ফালাইয়া দিয়া আপনার এই মাঝখানে চার সাইডে বসাইয়া দিলাম। তার মধ্যে আবার আনাম পাঁচ ছয়টা পেঁয়াজ, মিডিয়াম সাইজ দেশি পেঁয়াজ পাঁচ ছয়টা পেঁয়াজ দেব। আর আমরা বাসায় হচ্ছি চারজন লোক, তাই চারটা রসুন দিলাম। কিন্তু আলুর ক্ষেত্রে পাঁচটা দিছি, কারণ আমি আবার একটু আলু বেশি পছন্দ করি। তো এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচি, কিছু পরিমাণ আদা কুচি দিবেন। আদা কুচিটা দিয়ে আবার এখন দিচ্ছি টমেটো। টমেটোটা হচ্ছে আপনার মুখটা কেটে দিবেন। তিনটা টমেটো দিয়ে দিচ্ছি, কারণ আমার মাংস অত আপনার বেশি না, এই কারণে তিনটা টমেটো দিয়ে দিছি। আর এখন দিয়ে দিচ্ছি আপনার পাঁচটা আলু দিছি আমি, ওই যে বললাম একটা আলু আমি বেশি খাবো এই জন্য। আর সবগুলো উপকরণ কিন্তু আনাম আনাম, এখানে কোনো আদা রসুন বিভিন্ন ধরনের মশলা বা কোনো কিছু গুঁড়া বাটা ইউজ হবে না। পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। লবণ দিয়ে বসিয়ে দিলাম। আপনার দশ মিনিট পরে দেখেন ভাই, বিশ্বাস করেন আমার বোনেরা, বিশ্বাস করেন, পুরো বাসা ফ্লেভারে স্মেলে ভরে গেছে। সে স্মেল ওয়াও, একদম ওয়াও। কালারটাও জোস, একটু পানি বের হয়ে গেছে। আমি একটু নাড়াচড়া করে দিচ্ছি। প্রায় পনেরো বিশ মিনিট পরে ঢাকনাটা উঠালাম। আপনার এখানে কোনো পানি ইউজ হবে না, কোনো পানি না, একদম কোনো না। মাংস থেকে যে পানিটা বের হবে ওই পানিটাই, আর যেটা ঘি দিছি এটাই। আর একটু হয়ে যাবে, যেমন এটা হইতে প্রায় দুই ঘন্টার মতো সময় লাগে এটা। তো ইনশাল্লাহ এই যে ফাইনাল লুক দেখেন, আমি মাঝখানে আরেকটু ঘি দিয়ে দিছিলাম আরেকটু ফ্লেভারের জন্য। দেখেন আলহামদুলিল্লাহ, কালারটাও সেই, টেস্টটাও সেই হয়েছে, আর মাংসটা একদম নরম, আওসাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনারাও ট্রাই করবেন।